শ্রীমঙ্গল আসছে, শ্রীমঙ্গল আন্তনগর পারাবত এক্সপ্রেস। আমরা এখন ট্রেনের মধ্যে উঠবো। ভৈরব বাজার মেঘনা সেতু ক্রস করে যাচ্ছে। অপরূপ সুন্দর মেঘনা নদীর উপর দিয়ে গেল মেঘনা রেল বাড়ির মধ্যে সবচেয়ে বড় রেলওয়ে কাপ। এই যে পুরো ট্রেনটিকে এখান থেকে দেখা যায়। এই যে ট্রেনটি এখন সিলেট সেকশনে প্রবেশ করলো বাইপাস হয়ে। এই দুটি লাইন গেছে আখাউড়া জংশন হয়ে চট্টগ্রাম গিয়েছে। রেল স্টেশন ভারতীয় সীমান্তের খুব নিকটে। এক্সপ্রেস ট্রেনটিকে ক্রস করে যাচ্ছে। এই যে একেবারে ধুলা উড়ে যাচ্ছে। আর পরবর্তী যাত্রা বিরতি শায়েস্তাগঞ্জ রেল জংশন। এই যে এখান থেকে অনেক যাত্রী উঠছে ট্রেনের। পারাবত এক্সপ্রেস ট্রেনটি নোয়াপাড়া রেল স্টেশনে প্রবেশ করেছে। নোয়াপাড়া রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে ট্রেনটি। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন শ্রীমঙ্গল গিয়ে পৌঁছাবে। উঁচু উঁচু পাহাড়, মাঝখান দিয়ে ট্রেন ছুটে চলছে। বন্ধুরা আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি এখন রয়েছি ভৈরব বাজার রেলওয়ে জংশনে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী আন্তনগর 709 নং পারাবত এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা। তো আজকে আমি যাচ্ছি ভৈরব থেকে যাচ্ছি শ্রীমঙ্গল। তো আজকে আপনাদের সাথে সিলেটগামী পারাবত এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। টিকিটটি করে নিলাম ভৈরব থেকে শ্রীমঙ্গল, আসনবিহীন টিকিট, দাম নিয়েছে 175 টাকা, তবে নিয়েছে 80 টাকা। এই যে আসনবিহীন সিট ভৈরব টু শ্রীমঙ্গল। এই যে কিছুক্ষণের মধ্যে ট্রেন ভৈরব বাজার জংশনে এসে প্রবেশ করবে। এই যে সব মানুষ দাঁড়িয়ে আছে ট্রেনের জন্য। আর এটি হলো আপনার ভৈরব বাজার রেলওয়ে জংশন, এটি অত্র অঞ্চলের মধ্যে খুব বিখ্যাত একটি রেলওয়ে জংশন। তো বন্ধুরা, ভৈরব বাজার জংশনের 3 নাম্বার প্ল্যাটফর্মে কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী 11 সুন্দর প্রভাতী ট্রেনটি প্রবেশ করেছে। এই যে ট্রেনটিতে আজকে 2900 সিরিজের লোকোমোটিভ ব্যবহার করা হয়েছে। এই যে ট্রেনটি এখন তার এই পাশ থেকে ইঞ্জিন খুলে তার বিপরীত পাশে গিয়ে সংযুক্ত হবে। এখানে ট্রেনের ইঞ্জিন শান্টিং করা হবে, তার বিপরীত পাশে গিয়ে সংযুক্ত হবে। এই যে 11 সুন্দর প্রভাতী, যেটি কিশোরগঞ্জ থেকে ঢাকা, ঢাকা থেকে কিশোরগঞ্জ রুটে চলাচল করে। তো বন্ধুরা, ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী 709 নং আন্তনগর পারাবত এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। ট্রেনটি ভৈরব বাজারে 8টা 3-এ আসার কথা ছিল, কিন্তু এখন বর্তমানে 8টা 18 বাজে, প্রায় 15 মিনিট বিলম্বে ট্রেনটি ভৈরব বাজার জংশনে এসেছে। তো কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ভৈরব বাজার থেকে ছেড়ে যাবে। তো ট্রেনটিতে আজকে 2600 সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। এই যে আন্তনগর পারাবত এক্সপ্রেস, আমরা এখন ট্রেনের মধ্যে উঠবো। এই যে আমাদের যেহেতু স্ট্যান্ডিং টিকিট, যে কোনো জায়গায় উঠতে পারবো, শুধু এসি কোচ বাদে যে কোনোটাতে উঠতে পারবো। তো আমরা একটি দেখে উঠে যাব। পারাবত এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশন থেকে ছেড়ে যাচ্ছে। পরবর্তী যাত্রা বিরতি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন। ট্রেনটি ভৈরব বাজার জংশন থেকে 8টা 24 মিনিটে ছেড়ে যাচ্ছে।
ট্রেনটি ভৈরব বাজার মেঘনা সেতু ক্রস করে যাচ্ছে। অপরূপ সুন্দর মেঘনা নদীর উপর নির্মিত মেঘনা রেলওয়ে সেতু। এই সেতুটি 1937 সালে তৎকালীন ব্রিটিশ সরকার তৈরি করেছিল। এখানে একসাথে তিনটি সেতু রয়েছে, দুইটি রেলওয়ে সেতু এবং একটি সড়কের সেতু। ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। ট্রেনটির ভৈরব থেকে ব্রাহ্মণবাড়িয়া আসতে 18 মিনিট সময় লেগেছে। ঢাকা থেকে ছাড়ার পর ব্রাহ্মণবাড়িয়া ট্রেনটির 3 নম্বর যাত্রা বিরতি। ব্রাহ্মণবাড়িয়া থেকে যাত্রী উঠবে এবং নামবে, তারপর এখান থেকে ট্রেনটি ছেড়ে যাবে। তো পারাবত এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন ছেড়ে যাচ্ছে 8টা 49 মিনিটে। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি আজিমপুর রেল স্টেশন, যেটি আখাউড়া বাইপাস হয়ে ট্রেনটি আজিমপুর স্টেশনে যে প্রবেশ করবে। ব্রাহ্মণবাড়িয়া কলেজ পাড়া রেল ক্রসিং ক্রস করে যাচ্ছে। এই যে ট্রেনটি একটি বাঁক নিচ্ছে, যেখানে পুরো ট্রেনটিকে দেখা যায়। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সবচেয়ে বড় রেলওয়ে কাপ। এই যে পুরো ট্রেনটিকে এখান থেকে দেখা যায়। আর এটি হলো ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ, যেটির পাশ দিয়ে রেল লাইন চলে গিয়েছে। বিশাল বড় একটি বাঁক। এই যে ট্রেনটির গতি বাড়িয়ে দিচ্ছে। এই যে ট্রেনটি এখন সিলেট সেকশনে প্রবেশ করলো বাইপাস হয়ে। এই দুটি লাইন গিয়েছে আখাউড়া জংশন হয়ে চট্টগ্রাম গিয়েছে। আর ট্রেনটি যে সেকশনে প্রবেশ করছে এটি হলো সিলেট সেকশন, এটিকে আখাউড়া বাইপাস বলা হয়। এই যে ঢাকা থেকে যে সকল আন্তনগর ট্রেনগুলো আসে সিলেট অভিমুখে, এই ট্রেনগুলো এই বাইপাস হয়ে আখাউড়া আজিমপুর রেলওয়ে জংশন গিয়ে যাত্রা বিরতি দেয়। আর লোকাল ট্রেনগুলো আখাউড়া জংশনে গিয়ে ইঞ্জিন শান্টিং করে আবার সিলেট অভিমুখে যায়। এই দুটি লাইন গিয়েছে আখাউড়া হয়ে আপনার চট্টগ্রাম সেকশন। এই যে আখাউড়া তিতাস নদীর উপর নির্মিত রেলওয়ে সেতু, এখানে একসাথে 4টি সেতু রয়েছে, 3টি রেলের সেতু এবং একটি সড়কের সেতু।
এই যে এটি হলো সীমান্ত সড়ক, আখাউড়া স্থলবন্দরের যে সড়ক রয়েছে সেই সড়ক। সামনে শহীদ কেল্লা শাহ মাজার। এই যে এটি হলো শহীদ কেল্লা শাহ মাজার। এই যে দেখতে পাচ্ছেন কেল্লা শাহ মাজারের সামনে দিয়ে ট্রেন যাচ্ছে। এই যে এটি হলো পারাবত এক্সপ্রেস ট্রেনটি আজিমপুর রেল স্টেশনে প্রবেশ করেছে। এই যে এখান দিয়ে এই সেকশনটি আসছে আপনার আখাউড়া রেল স্টেশন থেকে, যেটি আজিমপুরের সাথে এসে সংযুক্ত হয়েছে। আর আমরা যেটা দিয়ে আসছি এটি হলো আপনার আখাউড়া বাইপাস, যেটি আখাউড়া কুন্ডা জংশন থেকে বিভক্ত হয়ে এখানে আজিমপুর এসে আবার যে আখাউড়া সিলেট সেকশন রয়েছে সেই সেকশনের সাথে যুক্ত হয়েছে। এই যে এটি হলো সেই আখাউড়া থেকে আসছে এই সেকশনটিতে। ঢাকা থেকে যে সকল লোকাল ট্রেনগুলো আসে এই লোকাল ট্রেনগুলো আপনার আখাউড়া জংশন থেকে ইঞ্জিন শান্টিং করে এখানে আসে। আর আন্তনগর ট্রেনগুলো আপনার ডাইরেক্ট কুন্ডা জংশন থেকে বাইপাস হয়ে আজিমপুর এসে যাত্রা বিরতি দেয়। তো পারাবত এক্সপ্রেস ট্রেনটি আজিমপুর রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আজিমপুর রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ট্রেনটি যাত্রা বিরতি দিয়েছে। এখান থেকে যাত্রী নামছে এবং উঠছে। তো পরবর্তী যাত্রা বিরতি নোয়াপাড়া রেল স্টেশন। আর আজিমপুর রেল স্টেশন ভারতীয় সীমান্তের খুব নিকটে, এখানে 1 থেকে 1.5 কিলোমিটার ভিতরেই যে ভারতের যে ত্রিপুরা রাজ্যের আগরতলার সাথে সীমান্ত রয়েছে, এটি একটি আপনার ভারত সীমান্ত থেকে খুব নিকটে একটি রেল স্টেশন, এই আজিমপুর রেল স্টেশন। তো পারাবত এক্সপ্রেস ট্রেনটি আজিমপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। পরবর্তী যাত্রা বিরতি নোয়াপাড়া। দেখতে পাচ্ছেন এই এলাকা কাঁঠালের জন্য খুবই বিখ্যাত, শুধু কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, যেটি সিঙ্গার বিলের কাঁঠাল নামে পরিচিত। খুবই মিষ্টি এবং বিখ্যাত কাঁঠাল এই অঞ্চলের সিঙ্গার বিলের কাঁঠাল। এই যে ট্রেনটি বাকনি স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। তো ট্রেনটির সামনে গেলে আমরা দেখতে পাবো চা বাগান এবং উঁচু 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 নিচু পাহাড়ি টিলা, যেটি অনেক সুন্দর দেখা যায়। এবং চা বাগানের মাঝখান দিয়ে ট্রেনটি যাবে। আর হয়তো আর একটু সামনে গেলেই ট্রেনটি এরকম দৃশ্য দেখতে পাবো, চা বাগানের ভিতর দিয়ে ট্রেন ছুটে চলবে। এই যে অনেক সুন্দর বাঁক নিয়ে ট্রেনটি স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। তো বাংলাদেশের যতগুলো রেল সেকশন রয়েছে এর মধ্যে সিলেট সেকশন সৌন্দর্যের দিক দিয়ে এগিয়ে যাবে। অনেক সুন্দর রেল সেকশন, উঁচু নিচু পাহাড়, জঙ্গল, চা বাগান অতিক্রম করে যায়। তো আরেকটু সামনে গেলে আমরা এরকম দৃশ্য দেখতে পাবো। এই যে ট্রেনটি একটি বাঁক নিয়ে দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে, দেখতে পাচ্ছেন পারাবত এক্সপ্রেস ট্রেনটি ধীর গতিতে মনতলা রেল স্টেশনে প্রবেশ করছে। ট্রেনটি আজিমপুর থেকে ছাড়ার পর মনতলা রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিচ্ছে। এই যে ট্রেনটি বাঁক নিয়ে রেল স্টেশনে প্রবেশ করছে।
মনতলা রেল স্টেশন খুবই ছোট একটি স্টেশন। স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ট্রেনটি যাত্রা বিরতি দিচ্ছে। অনেক পুরাতন একটি স্টেশন মনতলা স্টেশন। স্টেশনের প্ল্যাটফর্মের মাঝখান দিয়ে আবার সড়ক চলে গেছে। মনতলা রেল স্টেশন আসছে, এখানে ক্রসিং হবে ঢাকাগামী কালনী এক্সপ্রেস ট্রেনের সাথে। সিলেট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর কালনী এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং হচ্ছে এখানে। এই যে দ্রুত গতিতে কালনী এক্সপ্রেস সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং পারাবত এক্সপ্রেস ট্রেনটিকে ক্রস করে যাচ্ছে। এই যে একেবারে ধুলা উড়ে যাচ্ছে কালনী রেস, যেটি সিলেট থেকে ছেড়ে আসছে ঢাকা অভিমুখী। দ্রুত গতিতে কালনী এক্সপ্রেস ক্রস করে গেছে মনতলা রেল স্টেশন। এই যে চা বাগান, নোয়াপাড়া চা বাগান। পারাবত এক্সপ্রেস ট্রেনটি নোয়াপাড়া রেল স্টেশনে প্রবেশ করেছে। নোয়াপাড়া রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে ট্রেনটি। নোয়াপাড়ার থেকে অনেক যাত্রী উঠবে ট্রেনের মধ্যে। স্টেশনের প্ল্যাটফর্মের মধ্যে অনেক যাত্রী দেখা যাচ্ছে। নোয়াপাড়ার পর শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশন, তার পরবর্তী যাত্রা বিরতি শায়েস্তাগঞ্জ। পারাবত এক্সপ্রেস ট্রেনটি নোয়াপাড়া রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। তার 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ট্রেনটি দাঁড়িয়েছে। তার পরবর্তী যাত্রা বিরতি Shayestaganj railway junction. Parabat express ট্রেনটি নোয়াপাড়া রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। পরবর্তী যাত্রা বিরতি শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশন। এই যে নোয়াপাড়া রেল স্টেশন, নোয়াপাড়া।
শাহ ফতে গাজীর মাজার অতিক্রম করে যাচ্ছে ট্রেনটি। কিছুক্ষণের মধ্যে শাহজিবাজার রেল স্টেশন ক্রস করে যাবে। দ্রুত গতিতে শাহজিবাজার রেল স্টেশন ক্রস করে যাচ্ছে ট্রেনটি। এই যে শাহজিবাজার রেল স্টেশন, একটি পুরাতন একটি স্টেশন। এই যে একদিক দিয়ে পাহাড়ি টিলা আর একদিক দিয়ে রেল লাইন। পাহাড়ি টিলার পাদদেশ দিয়ে ট্রেন ছুটে চলছে। ট্রেনটি বাঁক নিয়ে দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। পুরো ট্রেনটিকে দেখা যাচ্ছে। তো পারাবত এক্সপ্রেস ট্রেনটি অবশেষে শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে এসে পৌঁছাইছে। শায়েস্তাগঞ্জ রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে ট্রেনটি। শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশন, এখান থেকে অনেক যাত্রী উঠবে ট্রেনের মধ্যে। এই যে দেখা যাচ্ছে শায়েস্তাগঞ্জ। এই যে তো পারাবত এক্সপ্রেস ট্রেনটি শায়েস্তাগঞ্জ রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। এখানে এসে যাত্রা বিরতি দিয়েছিল। আসস শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশন ক্রস করে যাচ্ছে ট্রেনটি। শায়েস্তাগঞ্জ একটি রেলওয়ে জংশন। এই যে দেখতে পাচ্ছেন রাবার বাগান পাহাড়ি টিলার মধ্যে, এগুলো সব রাবার বাগান, যেটি থেকে রাবার উৎপন্ন করা হয়। এই যে ট্রেনটি বাঁক নিয়ে পাহাড়ি রাস্তায় আঁকা বাঁকা হয়ে চলছে। তো বন্ধুরা, আমাদের ট্রেন দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। আর দেখতে পাচ্ছেন রেল লাইনের দুই পাশে পাহাড়ি টিলা এবং চা বাগান, লেবু বাগান, আনারসের বাগান। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন শ্রীমঙ্গল গিয়ে পৌঁছাবে।
খুব নিকটে রয়েছে। বর্তমানে ট্রেনটি পাহাড়ে উঁচু নিচু টিলা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে চলছে। ট্রেনের সামনের অংশ দেখা যাচ্ছে। আর এই যে চা বাগান, শ্রীমঙ্গলের বিখ্যাত চা বাগান, এই যে লেবু বাগান, লেবু চা এবং আনারস এবং লাভার উৎপন্নের জন্য শ্রীমঙ্গল খুবই বিখ্যাত এই সিলেট অঞ্চলের মধ্যে। এই যে সব লেবু বাগান, শুধু লেবু বাগান আর লেবু বাগান। পাহাড়ের মধ্যে আপনার সুপারি গাছ, কলা গাছ, লেবু বাগান। এই যে অপরূপ সুন্দর শ্রীমঙ্গল। ট্রেন পাহাড়ের মাঝখান দিয়ে ছুটে চলছে। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি শ্রীমঙ্গল রেল স্টেশনে গিয়ে পৌঁছাবে। ওরা একটি অ্যাডভান্সার ফিল পাচ্ছেন, ফিল পাওয়া যাচ্ছে। এই যে দুই পাশে উঁচু উঁচু পাহাড়, মাঝখান দিয়ে ট্রেন ছুটে চলছে।
মোটামুটি ভালো করে।
শ্রীমঙ্গল আসছে, শ্রীমঙ্গল একেবারে লেবু বাগান ভরপুর, রেল লাইনের পাশ দুই পাশে শুধু লেবু বাগান আর লেবু বাগান। এই যে দেখতে পাচ্ছেন রেল লাইনের দুই পাশে পাহাড়ের খাদের মধ্যে শুধু লেবু বাগান। ট্রেন দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে শ্রীমঙ্গলের পথে। আর দুই পাশে উঁচু উঁচু পাহাড়, পাহাড়ি টিলা। পারাবত এক্সপ্রেস ট্রেনটি অল্প কিছুক্ষণের মধ্যে শ্রীমঙ্গল রেল স্টেশনে গিয়ে প্রবেশ করবে। তো বন্ধুরা, আমরা অবশেষে শ্রীমঙ্গল এসে পৌঁছাইলাম। এই যে ট্রেনটি ধীর গতিতে শ্রীমঙ্গল রেল স্টেশনে গিয়ে প্রবেশ করছে। ট্রেনটি ভৈরব থেকে সকাল 8টা 20 মিনিটে ছেড়েছিল, আর এখন বাজে সকাল 11টা প্রায় 18 মিনিট। ভৈরব থেকে ট্রেনটি শ্রীমঙ্গল আসতে প্রায় 3 ঘন্টা সময় লেগেছে। এই যে শ্রীমঙ্গল রেল স্টেশনে প্রবেশ করছে ট্রেনটি। এই যে শ্রীমঙ্গল রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে ট্রেনটি। সিলেট অভিমুখী 709 নং পারাবত এক্সপ্রেস। এই যে ধীরগতিতে ট্রেনটি শ্রীমঙ্গল রেল স্টেশনে প্রবেশ করছে।
অবশেষে আমরা শ্রীমঙ্গল এসে পৌঁছাইলাম। সিলেট অভিমুখী 709 নং পারাবত এক্সপ্রেস ট্রেনে করে। এই যে শ্রীমঙ্গল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ট্রেনটি যাত্রা বিরতি দিয়েছি। তো আমরা ট্রেন থেকে নামবো এখন। শ্রীমঙ্গল রেল স্টেশন এসে পৌঁছাইলাম। এই যে দেখতে পাচ্ছেন শ্রীমঙ্গল রেল স্টেশন। তো আজকে আপনাদের সাথে সিলেট অভিমুখী আন্তনগর 709 নং পারাবত এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করেছি ভৈরব থেকে শ্রীমঙ্গল পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন শ্রীমঙ্গল রেল স্টেশন, যেটি একটি পর্যটন এলাকা এবং শ্রীমঙ্গল অনেক কিছুর জন্য বিখ্যাত। এর মধ্যে অন্যতম হলো শ্রীমঙ্গলের মিষ্টি আনারস, চা এবং লাভারের জন্য শ্রীমঙ্গল অনেক বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন পারাবত এক্সপ্রেস ট্রেনটি শ্রীমঙ্গল রেল স্টেশনে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যে শ্রীমঙ্গল থেকে ছেড়ে যাবে। তো আজকে আপনাদের সাথে আন্তনগর পারাবত এক্সপ্রেস ট্রেন ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করেছি। তো আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি এই পর্বের, দেখা হবে অন্য কোনো ট্রেন ভ্রমণ নিয়ে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।